এদের মধ্যে আবার আন্ডা ডিম। ওটার মধ্যে কি?
উশি আছে, সিম।
এখানে আর একজন লোক আছে, তার এই স্বামী স্ত্রী নেই।
আরে আল্লাহ, ডাইল ভরে মানুষ।
গ্রামের এই খোলা আকাশের নিচে সোনালী ধান খেতে, এটাই আমাদের কৃষকের আসল কর্মস্থল। সকাল থেকে রোদে পুড়ে কাজ করার পর দুপুরে খাবার খেতে বাসায় না গিয়ে কৃষকরা তাদের ফসলের মাঠেই ডাইনিং টেবিল সাজিয়ে ফেলে।
আছে খাবার দাবার কি আনা হয়েছে কাকা?
এই লবণ,
হুম,
সেই এরপরে আবার এদের মধ্যে ডাল, এই ডাল, হ্যাঁ,
ও ডাল, ওইটার মধ্যে কি?
সেই এবার ডালের মধ্যে আবার এদের মধ্যে আবার আন্ডা ডিম, এই এই
ও
ডিমও আছে, আন্ডাও আছে।
এই এই ওটার মধ্যে কি?
ডিম আছে, আন্ডা আছে।
উশি আছে, সিম।
উচির মধ্যে সিম,
ওইটার মধ্যে কি?
উশির মধ্যে সিম, সিম।
ওর মধ্যে সিম দিছে।
এর মধ্যে আলু পটেটো আছে।
ও
আলু আছে, গোল আলু।
করেন পুরো দুই দুই নানাতে বিয়ে রান লাগবে।
এলাকা সাধারণ মেয়েরও নিয়ে আরাম একটা।
এখানে আর একজন লোক আছে, তার এই স্বামী স্ত্রী নেই, তার জন্য একটা আমরা স্ত্রী চাই।
কেমন লাগতেছে মাঠে এরকম এই খোলা পরিবেশে?
মাঠে বই খাওয়াটা একটা মজাই আলাদা।
হ্যাঁ
মাঠে বই খাওয়াটা মজাই আলাদা।
তাই
সুযোগ মোটে হয় নাইস হইছে।
মেলার উপরে বইয়ে লইছি আমরা।
খ্যারকুটের উপরে বসে তারপর খাই।
যেখানে ধান দাই হয়নি ভাত খাই, এটা একটা আনন্দের ব্যাপার, খুব আনন্দ লাগে।
হুম।
জানো কি সুন্দর করে খাইতেছি। হ্যাঁ, সাইকেল তলাই গেছে, ডাল ডাল ভরিয়ে হাতর দে হাতর।
ডাইলের তলে মানুষ করছে।
এই হাসিগুলোই বলে দেয় কষ্টের মাঝেও সুখ খুঁজে নিতে জানে আমাদের কৃষকরা।
এবার ঝাঁকি দিয়ে এবার।
পারবে না তো গায়ে বলো, হারানোর সিস্টেম আছে।
আমরা শহরে বসে যে ভাত খাই তার পিছনে লুকিয়ে আছে এই মানুষগুলোর ঘাম আর পরিশ্রম। কৃষক বাঁচলে দেশ বাঁচে। এই মানুষগুলোকে সম্মান করুন, ভালোবাসুন। গ্রাম বাংলার জীবন এমনই সরল কিন্তু অসাধারণ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।